সুপ্রিয় মুন্সীগঞ্জবাসী চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম jobs bd 24/7-এ। আপনাদের সামনে একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেটি আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় মুন্সীগঞ্জের রাজস্ব শাখার একটি বিজ্ঞপ্তি। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে বরাবরের মতোই আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, রিকোয়েস্ট করব আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন পরবর্তীতে কোনো নিয়োগ বা আপডেট আসলে সেটি সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। এবং সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি। ১ নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে সর্বমোট ৬ জনকে নিয়োগ করা হবে এবং ১৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনারা যারা ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করেছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার কম্পিউটারে ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ২ নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার, যেখানে সর্বমোট ২ জনকে নিয়োগ করা হবে এবং ১৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদেও যারা আবেদন করবেন, আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৩ নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে মিউটেশন সহকারী, যেখানে সর্বমোট ৩ জনকে নিয়োগ করা হবে এবং ১৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদেও যারা আবেদন করবেন, আপনাকে স্বীকৃত বোর্ড হইতে ইন্টারমিডিয়েট পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৪ নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে সার্টিফিকেট পেশকার, যেখানে ২ জনকে নিয়োগ করা হবে এবং ১৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদেও যারা আবেদন করবেন, আপনাকে ইন্টারমিডিয়েট পাশ হতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৫ নম্বরে যে পদটি রয়েছে সেটিও হচ্ছে সার্টিফিকেট সহকারী, যেখানে ২ জনকে নিয়োগ করা হবে, ১৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই পদটিতেও ইন্টারমিডিয়েট পাশ লাগবে এবং অবশ্যই কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং কম্পিউটারের টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৬ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, যেখানে ২ জনকে নিয়োগ করা হবে, ১৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে। অবশ্যই এই পদে আবেদন করতে হলে আপনাকে ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৭ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে ১২ জনকে নিয়োগ করা হবে এবং ২০তম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন, অর্থাৎ এসএসসি যদি সম্পূর্ণ করে থাকেন, তাহলে এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। উপরিউক্ত প্রত্যেকটি পদে শুধুমাত্র বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আপনারা যারা আবেদন করবেন, আপনার বয়স 10 তারিখ 7 মাস 2025 সালে যেন 18 থেকে 32 বছরের মধ্যে বয়স হয়। বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের সাথে আপনার শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেটটি রয়েছে সেই সার্টিফিকেটের সঙ্গে আপনার বয়সের মিল থাকতে হবে। একই প্রার্থী একটির বেশি একাধিক পদে আবেদন করতে পারবেন না। আপনারা যারা অলরেডি কোনো সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন, তারা যদি মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। এবং 1 থেকে 6 নং ক্রমিকের জন্য প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটারের টাইপিং এর নির্ধারিত গতি থাকা আবশ্যক। তো এখানে অনেকগুলো বিষয় আছে যেগুলো পড়তে গেলে আমার ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আপনারা বিজ্ঞপ্তিটি ডিসি মুন্সিগঞ্জের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। আমরা আবেদন পদ্ধতিগুলো জেনে নেই। দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে, অর্থাৎ http://dcmunshiganj.teletalk.com.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আবেদনটি শুরু হবে আগামী 10/7/2025 সকাল 10 ঘটিকায় আবেদনটি শুরু হয়ে আগামী 8/8/2025 রাত 12টা পর্যন্ত আবেদনটি চলবে। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে এবং আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে পরীক্ষার ফিটি কোনো টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। তো আসুন কোন পদের জন্য কত টাকা প্রদান করতে হবে সেই বিষয়গুলো জেনে নেই। 1 থেকে 6 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ সর্বমোট 112 টাকা এবং 7 নং পদের জন্য 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করবেন। তবে আপনারা যারা কোনো অনগ্রসর জাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী রয়েছেন, তারা যদি প্রত্যেকটি পদে আবেদন করেন তবে সেক্ষেত্রে আপনাদের জন্য 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সমস্ত ইনস্ট্রাকশন এখানে ভালো মতো দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি জেলা প্রশাসক মুন্সিগঞ্জের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। আর অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং অসত্য আবেদন সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসেই আমাদের মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদন করে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও কোনো নতুন বিজ্ঞপ্তি নিয়ে। আল্লাহ হাফিজ।